এটা ছিল বাবির প্রিয় হানির জন্মদিনের ভিডিও। এতটাই মজা করেছি যে ভিডিও করার সুযোগগুলোই মিস করে ফেলেছি। তো এটা ছিল সকালবেলার ভিডিও। সকালবেলায় আমরা সকলেই গিয়েছিলাম, বাড়ির লোক। এতটাই আনন্দ করেছি যে ভিডিও তোলার সময়গুলোই মিস করে গেছি। তো ওরা অবশেষে রাত্রিবেলা এসে পৌঁছালাম দুজনের শুরু। ভিডিও যেহেতু বেশি করা হয়নি তাই ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকো ছবিগুলো কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর এখানে babi তো মানে আর কি বলবো মজার শেষ নেই। তো যেখানেই ছবি তোলা হচ্ছে সেখানেই ও কি বুঝেছে জানি না, তো সকলের সাথে ছবি তুলেছে, খুব মজা করেছে। খুব বেশি রাত হতে না হতেই আমরা খেতে চলে গিয়েছিলাম। এটা ছিল রবিবারের ভিডিও। তো সোমবার দিন তো সবারই অফিস থাকে, তো কুণালেরও অফিস ছিল, যার কারণে ও খুব তাড়াহুড়ো করছিল, কারণ বাড়ি ফিরবে ও। আমরা বাড়ি ফিরবো না, আমরা একটু রাত পর্যন্তই থাকবো। আর ও অনেকটা সকালে বেরোবে, তো তার জন্যই তাড়াহুড়ো করছিল দেখে আমরা ওর সাথে খেতে চলে এসেছিলাম। তাই কেক কাটার পর্বটা মিস করে গেছি। আর এদিকে babi নিজের প্লেট নিজে পরিষ্কার করে লেবু খেতে ব্যস্ত, তখনও কিছু দেয়নি ওকে। তো যাই হোক, এই যে কুণাল বসে রয়েছে আর প্লেটে অলরেডি খাবার সার্ভ শুরু হয়ে গেছে। আর দূরে বসেছিল ওর এক লিসা দিদি, ও তাকে দেখে বলছে এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি। তো তারপরে এই যে খাওয়া নিয়ে খুনসুটিও চলতেই থাকে।